আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মুসলিম বিশ্বের মুনাফেক নেতাদের হুতির হুঁশিয়ারি। জেল থেকে বের হলে কাউকে ছাড় দেব না, ইমরান খানের হুঁশিয়ারি। হাত পেছনে নিয়ে হাঁটু গেড়ে বসলেন তিন ইউক্রেনীয় সেনা। আত্মসমর্পণ করা ইউক্রেনীয় সেনাদের হত্যা, ড্রোনে ভিডিও ধারণ। প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে বিস্ফোরক তথ্য, গোপন দুই ছেলের সন্ধান। আজারবাইজানের পক্ষ নেয় রাশিয়াকে ইরানের হুঁশিয়ারি। জম্মু কাশ্মীরে কাশ্মীরের বিশেষ মর্যাদা এখন ইতিহাস, আর ফিরে আসবে না, উগ্র হিন্দুবাদী অমিত শাহের হুঙ্কার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দখলদার ইসরায়েল নিপীড়িত ফিলিস্তিনিদের ওপর এখনও বর্বরতা চালিয়ে যাচ্ছে। অবরুদ্ধ গাজায় পবিত্র ধর্মগ্রন্থ কোরআনকে অপমান করা হয়েছে, আর সেই সময়ে অলসভাবে বসে আছে মুসলিম বিশ্বের অনেক মুনাফেক নেতারা। এমন দাবি করেই ইসরায়েলের বিদ্রোহী গোষ্ঠী হুতি আরব নেতাদের কঠোর সমালোচনা করেছেন। হুতির শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, আরব দেশগুলো এই বিষয়ে স্পষ্ট অবস্থান না নিয়েই ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের শাসকদের অপরাধ, মসজিদে অগ্নিসংযোগ এবং পবিত্র কোরআনের অসম্মানে বসে বসে দেখছে। তিনি সতর্ক করে দিয়েছেন, মুসলিমরা তাদের মর্যাদা এবং স্বাধীনতা হারাবে যদি তারা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে উপেক্ষা করে। হুতি নেতা বলেছেন, কিছু আরব দেশ এবং সরকার ইসরায়েলকে শত্রুকে স্পষ্ট করার চেষ্টা এবং তাদের সুরক্ষার বিনিময়ে ছাড় দেয়। এই আরবের শাসন ব্যবস্থা শত্রুদের জন্য যতটাই উপকারী হোক না কেন, তাদের তার প্রয়োজন না হলে তাদের বাতিল করা হবে। এই হুতি নেতা আরও বলেছেন, গাজাবাসী ইসরায়েলের নৃশংস আক্রমণ এবং একটি গণহত্যামূলক যুদ্ধ সহ্য করছে, যা অমুসলিম দেশগুলোর মানুষের বিবেককে আলোড়িত করেছে। হুতি বলেছে, গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের বিরুদ্ধে ইসরায়েলি শাসকদের আক্রমণের মুখে সমস্ত মুসলিমদের নৈতিক এবং ধর্মীয় দায়িত্ব রয়েছে। ইসরায়েলি শত্রুর সাথে কিছু আরব শাসক গোষ্ঠীর যোগসাজশ এবং তেল আবিব সরকারের কাছে তাদের আত্মসমর্পণ যে কারো জানা হয়ে গেছে, এটা খুবই অবমাননাকর। হুতি নেতা আরও দুঃখ প্রকাশ করে বলেছেন, মুসলিম বিশ্বের অনেক জাতি এবং সরকার জিহাদের চেতনা থেকে হারিয়ে ফেলেছে। তিনি সতর্ক করেছেন, এই ধরনের অলসতা তাদের ইসলামী দায়িত্ব পালনে বাধা দেয় এবং ভয়ানক বিপদ ডেকে আনছে। হুতি আরও সতর্ক করেছেন যে মুনাফিকরা মুসলিমদের জিহাদে নামতে নিরুৎসাহিত করার চেষ্টা করছে। জেল থেকে বের হলেই কাউকে ছাড় দেবেন না, ইমরান খানের হুঁশিয়ারি। জেল থেকে মুক্তি পেলে পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরোর চেয়ারম্যান এবং কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা ইমরান খান। সম্প্রতি তোশাখানা সম্পর্কিত একটি নতুন মামলায় রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে অনুষ্ঠিত আদালতে কার্যকর চলাকালীন সময়ে ইমরান খান এ হুঁশিয়ারি দেন।
শুক্রবার এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এনএবি তদন্ত কর্মকর্তা মহসিন হারুনকে উদ্দেশ্য করে ইমরান খান বলেছেন, আপনাদের করা মামলাতেই আমার স্ত্রী এখন কারাগারে বন্দী। একবার মুক্তি পে আচ্ছা একবার মুক্তি পেতে দিন, এই মামলাগুলোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব এবং আপনাদের ছাড়ব না। ইমরান খানের এ বক্তব্যে দেশটির রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী এনএবির কর্মকাণ্ডকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে বলেন, তার বিরুদ্ধে করা মামলাগুলো নিশ্চিতভাবেই ভিত্তিহীন। ইমরান খান এ সময় অভিযোগ করে বলেন, তার পরিবারের সদস্যদের হয়রানি করা হচ্ছে এবং তারা রাজনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছে। স্ত্রী বুশরা বিবির নামে দেওয়া মামলাগুলোর প্রসঙ্গ তুলে ইমরান খান এনএবি নিরপেক্ষতার বিষয়ে প্রশ্ন তোলেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জেল থেকে একবার বের হই, আমি এনএবির চেয়ারম্যান এবং কর্মকর্তাদের অবশ্যই আইনের আওতায় আনব। আর এমন বক্তব্যের পর পাকিস্তানের রাজনৈতিক মহলে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং এনএবির কর্মকাণ্ড নিয়ে দেশটির নতুন করে বিতর্ক শুরু হয়েছে। অন্যদিকে ইমরান খানের এই হুঁশিয়ারি তার সমর্থকদের মধ্যে আরও উদ্দীপনা সৃষ্টি করেছে, যাদের অনেকেই তাকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হিসেবে দেখছেন। রাস্তার উপর পাশাপাশি হাঁটু গেড়ে বসেছেন তিন সেনা, তাদের হাত মাথার পেছনে। কিছুক্ষণ পরেই মাটিতে লুটিয়ে পড়লেন সবাই, একেবারে অসাড়, কোনো নড়াচড়া নেই। ড্রোন থেকে ধারণ করা একটি ভিডিওতে এমনই চিত্র ধরা পড়েছে। আশেপাশে থাকা রুশ সেনারা তাদের হত্যা করেছে বলেই ধারণা করা হচ্ছে। ভিডিওটি সিএনএন এর হাতে এসেছে। সেটি ধারণ করা হয়েছিল গত আগস্ট মাসের শেষের দিকে পূর্ব পশ্চিম ইউক্রেনের পোক্রোভস্ক শহরে। সেখানে রাশিয়ার সঙ্গেই ইউক্রেনের সেনাদের লড়াই চলছে। ভিডিওতে যে তিন সেনাকে দেখা যাচ্ছে তারা ইউক্রেনীয়। গত বছরের নভেম্বর থেকে শুরু করে এখনো পর্যন্ত সিএনএনকে এমন পনেরোটি ঘটনার তালিকা দিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সূত্রগুলো। বেশিরভাগ ঘটনাই ড্রোন থেকে ধারণ করা বা অডিও ক্লিপ থেকে পাওয়া। সূত্রগুলো বলছে, যুদ্ধের সম্মুখ সারিতে আত্মসমর্পণ করা ইউক্রেনীয় সেনাদের বন্দী না করে হত্যা করছে রুশ সেনারা। চলতি বছর এমন হত্যাকাণ্ড বেড়েছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অ্যান্দ্রি কস্তিন সিএনএনকে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এমন আটাশটি ঘটনা তদন্ত করছে তার কার্যালয়। এমন ঘটনায় মোট বাষট্টি জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করা হয়েছে। এমনই একটি ঘটনা পোক্রোভস্কে ওই তিন সেনার হত্যা। আত্মসমর্পণ করা ইউক্রেনীয় সেনাদের হত্যার ঘটনাগুলো যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছেন প্রসিকিউটর জেনারেল এন্দ্রি কস্তিন। সিএনএনকে তিনি বলেন, যুদ্ধে কোনো সেনা যদি আত্মসমর্পণ করে তখন তার হাতে যদি কোনো অস্ত্র না থাকে তারপরও তাকে হত্যা করা যুদ্ধাপরাধ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাবেক অলিম্পিয়ান অ্যালিনা কারাকোভার সম্পর্ক নিয়ে গুঞ্জন বেশ পুরনো। সেই সম্পর্ক ঘিরে নতুন তথ্য সামনে এসেছে। দাবি করা হচ্ছে তার গোপনে দুই ছেলে রয়েছে। মার্কিন প্রভাবশালী সাময়িকী ফোর্বসের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কারাকোভার সঙ্গে পুতিনের কেবল সম্পর্ক নয়, তার ঘরে দুই ছেলে সন্তানও রয়েছে।
দোসিয়ের সেন্টার নামের একটি সংস্থার বরাতে এমন দাবি করেছে প্রতিষ্ঠানটি। মার্কিন এ সাময়িকীর দাবি, পুতিনের এ দুই সন্তান উচ্চ নিরাপত্তা সম্পন্ন একটি বাংলোতে বেড়ে উঠেছেন। প্রকাশ্যে তারা একদম চলাফেরা করেন না, এমনকি বাবা মায়ের সঙ্গেও তেমন দেখা করার সুযোগ পান না তারা। পুতিনের মারিয়া ও ক্যাটারিনা নামের দুই মেয়ের বিষয়টি প্রকাশ্য। মেয়েদের সঙ্গে তার ছবিও রয়েছে। তাদের মা লাটমিলাকে উনিশশো তিরাশি সালে বিয়ে করেন তিনি, তবে দু হাজার চোদ্দ সালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। দু হাজার আট সাল থেকে পুতিন ও কারাকোভার সম্পর্ক শুরু বলে দাবি দোসিয়ের সেন্টারের। ওই সময়ে তাদের মধ্যে দুই ছেলে সন্তানের জন্ম হয়। এর মধ্যে লাগানো নামের এক ছেলে সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করেন, আরেক সন্তান ভ্লাদিমিরের জন্ম হয় মস্কোতে। দোসিদে সেন্টারের দাবি, মস্কোর প্রাসাদে তার দুই ছেলে বসবাস করেন। তাদের সঙ্গে কোনো সমসাময়িক শিশুকে মিশতে দেওয়া হয় না। এমনকি প্রাসাদে ব্যক্তিগত শিক্ষকের মাধ্যমে গান, সাঁতার ও অ্যাথলেটিক্স জিমন্যাস্টিক শেখানো হয় তাদের। এর আগে গত বছর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, পুতিন ও কারাকোভা তাদের ছেলেদের জন্য বিশাল বাংলো কিনেছেন। ইরানের নতুন সংস্কারপন্থী সরকার আজারবাইজানের পক্ষে রাশিয়ার অবস্থান নেওয়ার ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছেন। আর্মেনিয়া ইরান সীমান্তে একটি করিডোর নিয়ে উদ্বেগের মধ্যে তেহরান এই হুঁশিয়ারি দিল। ওই করিডোর ইরানের ইউরোপের সঙ্গে সংযোগ সীমিত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস কারাঘোচি এক টুইট বার্তায় বলেছেন, আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা আমাদের জাতীয় নিরাপত্তার মূল ভিত্তি। আমাদের প্রতিবেশী দেশগুলো আঞ্চলিক অখণ্ডতার প্রতি যে কোনো হুমকি বা সীমানা পরিবর্তন ইরানের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ওই বক্তব্য রাশিয়ার প্রতি ইঙ্গিত করে দেওয়া হয়েছে। মস্কো আজারবাইজানকে আর্মেনিয়া ইরান সীমান্তে নিয়ে একটি করিডোর খোলার আহ্বান জানিয়েছে, যা ইরানের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইরান গত সপ্তাহে রাশিয়ার রাষ্ট্রদূত অ্যালেক্সেই ডেলভকে তলব করে তাদের অসন্তোষ প্রকাশ করেন এবং সীমান্তে সংঘাতের আশঙ্কা নিয়ে উদ্বেগ জানান। আরাঘচির মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইরানের অন্য শীর্ষ কর্মকর্তারাও প্রতিক্রিয়া দেখিয়েছেন। ইরানের প্রভাবশালী নেতা মেহসিন রেয়াজি রাশিয়ার কর্মকাণ্ডকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিরোধী বলে উল্লেখ করেছেন। ইরান ঐতিহাসিকভাবেই আজারবাইজান ও তুরস্কের জুঙ্গেজুর করিডোর স্থাপনের প্রচেষ্টার বিরোধিতা করে আসছে, যা ইরানের ইউরোপের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করতে পারে। আজারবাইজান বহুবার বলেছে, প্রয়োজনে তারা জোরপূর্বক ওই করিডোর স্থাপন করতে পারে, যা আর্মেনিয়ার সঙ্গে আরেকটি সংঘাতের আশঙ্কা তৈরি করতে পারবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের আজারবাইজান সফরের সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই করিডোর নিয়ে দেওয়া মন্তব্য তেহরানের উত্তেজনা সৃষ্টি করেছে।
জম্মু ও কাশ্মীরে আসন্ন বিধানসভা নির্বাচনের ইশতেহারে উন্মোচন করে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, অঞ্চলটির বিশেষ মর্যাদাকারী সংবিধানের তিনশো সত্তর নং অনুচ্ছেদ আর কখনোই ফিরে আসবে না। ওই ধারাটি এখন ইতিহাসের অংশ হয়ে গেছে। খবর এনডিটিভির। ন্যাশনাল কনফারেন্স তাদের নির্বাচনী ইশতেহারের অনুচ্ছেদে তিনশো সত্তর পুনর্বহালের প্রতিশ্রুতি দিয়েছে। কংগ্রেসের সঙ্গে মিলে ওই দলটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। দু হাজার চোদ্দ সালের পর জম্মু ও কাশ্মীরে প্রথম বিধানসভা নির্বাচন এটি। এর মধ্যে কাশ্মীরের মানুষ অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলের বিষয়ে কী চিন্তাভাবনা করছে তা বোঝার চেষ্টা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়, যার মধ্যে একটি হলো লাদাখ। তবে সরকার বলছে জম্মু ও কাশ্মীরকে শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হবে। দুই দিনের সফরে জম্মু ও কাশ্মীরে এসে অমিত শাহ বলেছেন, দু হাজার চোদ্দ থেকে চব্বিশ সাল সময়কালটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি আরও বলেন, অনুচ্ছেদ তিনশো সত্তর এর ছায়ায় একসময় আমরা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও হুরিয়াতের মতো সংগঠনগুলোকে দাবির সামনে সরকারকে মাথা নত করতে দেখেছি। অমিত শাহ বলেন, দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলের ফলে জম্মু ও কাশ্মীরে উন্নয়নের নতুন যুগ শুরু হয়েছে। তিনি ন্যাশনাল কনফারেন্স ইশতেহারে পড়েছেন এবং কংগ্রেসের নীরব সমর্থন লক্ষ্য করেছেন বলেও উল্লেখ করেন। তিনি জোর দিয়ে বলেছেন, অনুচ্ছেদ তিনশো সত্তর আর কখনোই ফিরে আসবে না এবং আমরা এটিকে ফেরার কোনো সুযোগ দেব না, কারণ এই অনুচ্ছেদ যুবকদের হাতে অস্ত্র ও পাথর তুলে দিয়েছিল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। মুসলিম বিশ্বের মুনাফেক নেতাদের হুতির হুঁশিয়ারি। জেল থেকে বের হলে কাউকে ছাড় দেব না, ইমরান খানের হুঁশিয়ারি। হাত পেছনে নিয়ে হাঁটু গেড়ে বসলেন তিন ইউক্রেনীয় সেনা। আত্মসমর্পণ করা ইউক্রেনীয় সেনাদের হত্যা, ড্রোনে ভিডিও ধারণ। প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে বিস্ফোরক তথ্য, গোপন দুই ছেলের সন্ধান। আজারবাইজানের পক্ষ নেয় রাশিয়াকে ইরানের হুঁশিয়ারি। জম্মু কাশ্মীরে কাশ্মীরের বিশেষ মর্যাদা এখন ইতিহাস, আর ফিরে আসবে না, উগ্র হিন্দুবাদী অমিত শাহের হুঙ্কার। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।